নমস্কার। মকর রাশি কেমন যাবে মার্চ মাস দু হাজার চব্বিশ দেখতেই হবে, আপনাকে দেখতেই হবে, মিলবেই, আমার বিচার মিথ্যে হবে না। মকর রাশি, মকর লগ্ন, আপনার বাচ্চা, আপনার সন্তানের লাইফ কুষ্টি করুন, শর্ট কুষ্টি করুন, লাইফ কুষ্টি করুন, জীবন তৈরি করে দেবেন আপনি নিজেই। আমার সঙ্গে যোগাযোগ করুন, আপনার বাচ্চার জন্ম তারিখ, সময়, জন্ম বার দিয়ে। আর যদি আপনার যদি জন্ম তারিখ জানা আছে, জন্ম সময় জানা আছে, সব কিছু জানা আছে, পাঠিয়ে দিন, সেন্ড করুন, নিজের জীবন জানতে পারবেন। আপনার পরিবারের যে কোনো রকম মানুষের সমস্যার জন্য তো আমি আছি, আপনার পরিবার, আপনার পরিচিত মানুষ, সকলের জন্য আমি আছি আপনাদের সমস্যা সমাধানের জন্য।
মকর রাশি, মকর লগ্ন, সঙ্গে নক্ষত্র ফল, উত্তর আষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র কেমন যাবে মার্চ মাস? পয়লা মার্চ হইতে ধনিষ্ঠা নক্ষত্রের অর্থ লাভ, আয় বৃদ্ধি হচ্ছে। প্রথম সপ্তাহ ভালো যাচ্ছে। মকর রাশি ব্যবসা বাণিজ্য, কর্ম, পেশা, জীবিকা। চোদ্দোই মার্চ থেকে শ্রবণা নক্ষত্রের অর্থ লাভ উন্নতি হচ্ছে। আপনাদের বাক সংযম দরকার কর্মক্ষেত্রে। কর্তৃপক্ষের কাছ থেকে তর্ক বিবাদ ঝামেলা হবে, তাদের কাছ থেকে কথাবার্তা বলাই ভালো। কথাবার্তা ভুলের জন্য এমন কিছু ঘটতে পারে। কিছু ভ্রমণ যোগ আছে, চেষ্টা করলে সুফল পাবেন। কর্মকাজে কিছু পরিবর্তনের যোগ আছে। রোজগার ভালো হচ্ছে প্রথম সপ্তাহ সাত তারিখ পর্যন্ত। আট তারিখ থেকে পনেরো ষোলো তারিখ পর্যন্ত আয় রোজগার কমে যাচ্ছে। সতেরো তারিখের পর থেকে আয় রোজগার ভালো হবে, আর্থিক উন্নতি হবে। আয় রোজগার ভালো, তার সঙ্গে খরচা বাড়ছে। আর্থিক সাহায্য পাবেন, ধার লোন পেতে পারেন, পাওনা অর্থ আদায় হয়ে যাবে সতেরো তারিখের পর থেকে চেষ্টা করলে আমদানি হবে। দ্বিতীয় সপ্তাহ থেকে ব্যবসায় পরিমাণ বাড়ছে, বন্ধুর দ্বারা উপকৃত হবেন। শরীর মধ্যম যাচ্ছে পয়লা মার্চ হইতে সাতই মার্চ, তার মধ্যে কিছু রোগ থাকছে, চোখ, নার্ভ, শিরা, স্নায়ু রোগ, স্বাস্থ্যগত সমস্যায়। একুশে মার্চ হইতে শরীর ভালো থাকবে। আরও ক্ষেত্রে জন্মকুণ্ডলীর অবস্থান ভিত্তিক ফল পাবেন। নার্ভ, শিরা, স্নায়ু সমস্যায় ভুগবেন। রাগ ক্রোধ নিয়ন্ত্রণ করতে হবে, রাগ ক্রোধ বাড়ছে। শিক্ষাস্থান শুভ, উন্নতি হচ্ছে, উন্নতি যোগ, গৃহবাড়ি আনন্দদায়ক হচ্ছে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ শুভ রং, দোল উৎসব, শ্রীকৃষ্ণের হোলি উৎসব, বসন্ত উৎসব, এই দিনগুলো আপনাদের আনন্দদায়ক হচ্ছে। মনের মধ্যে খুশির জোয়ার আসছে, প্রাপ্তি যোগ হচ্ছে, ব্যবসা বাণিজ্যিক উন্নতি হচ্ছে। আঠেরোই মার্চ হইতে ব্যবসা বাণিজ্য বড় ধরনের ইনভেস্ট বিনিয়োগ করলে ভালোই হচ্ছে, সেটা আঠেরোই মার্চ থেকে করলে খুব ভালো হচ্ছে। বিদেশ যাত্রা, ভ্রমণ, উচ্চশিক্ষা লাভ হচ্ছে। ষোলোই মার্চ হইতে শরীর আরও ভালো থাকছে, দাম্পত্য জীবন মধ্যম থাকছে, প্রেম জীবন ষোলো তারিখের পর থেকে ভালো হচ্ছে। সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলের ভালো হোক, ভালো থাকুন।